ইসলাম কি সত্যি একজন পুরুষকে চারটা বিয়ে করার অনুমতি দেয়? আর যদি দেয়, তাহলে আজকের যুগে কেন নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম পুরুষ একজনকেই বিয়ে করে? আজকে সব কিছু পরিষ্কার করে দেব, কোরআন, হাদিস আর বাস্তবতা দিয়ে। শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ মনের সব কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই আসি কোরআনের মূল আয়াতে, সূরা নিসা আয়াত তিন। তোমরা যদি ভয় করো যে ইয়তিম মেয়েদের প্রতি ইনসাফ করতে পারবে না, তাহলে তোমাদের পছন্দমতো নারীদের বিয়ে করো, দুজন, তিনজন, চারজন। কিন্তু যদি ভয় করো যে তাদের মধ্যে ইনসাফ করতে পারবে না, তাহলে একজনকেই বিয়ে করো। এটাই তোমাদের জন্য সবচেয়ে নিরাপদ, যাতে তোমরা জুলুম না করো। দেখুন, এটা কোনো আদেশ না, এটা একটা শর্ত সাপেক্ষ অনুমতি। আর এই আয়াত নাজিল হয়েছে যুদ্ধের পর, যখন অনেক পুরুষ মারা গিয়েছিল, ইয়তিম ও বিধবারা ছিল অসহায়। এখন আসল কথা, শর্তটা কি? ন্যায় বিচার, হান্ড্রেড পার্সেন্ট ইনসাফ, টাকা পয়সা, সময়, আচরণে। কিন্তু কোরআন নিজেই অন্য আয়াতে বলছে, তোমরা কখনোই নারীদের মধ্যে পূর্ণ ন্যায় বিচার করতে পারবে না, যদিও তোমরা চাও। সূরা নিসা আয়াত একশো উনত্রিশ। অর্থাৎ মনের দিক থেকে, আবেগের দিক থেকে সম্পূর্ণ সমান করা অসম্ভব। তাই কোরআন বলছে, একজনকেই বিয়ে করা তোমাদের জন্য সবচেয়ে ভালো, যাতে জুলুম না হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে একাধিক বিয়ে করেছেন, কিন্তু তিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ অনুমতি পেয়েছিলেন। সাধারণ উম্মতের জন্য সীমা চার, কিন্তু তিনি নিজের স্ত্রীদের মধ্যে সময়ের ইনসাফ করতেন, তবু মনের ঝোঁকের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। আজকের যুগে জেলাসি, মানসিক চাপ, সন্তানদের প্রভাব, ডিভোর্স রেট সব মিলিয়ে ন্যায় বিচার করা আরও কঠিন। বড় বড় আলেমরা বলেন, এটা হালাল ঠিকই, কিন্তু মাকরুহ বা অনুপযুক্ত বেশিরভাগ ক্ষেত্রে, শুধু খুব বিশেষ প্রয়োজনে, যেমন স্ত্রী দীর্ঘ অসুস্থ, বন্ধ্যাত্ব ইত্যাদি। মূল কথা, ইসলাম বহুবিবাহকে অনুমোদন করেছে, কিন্তু উৎসাহ দেয়নি। এটা ফরজ না, বরং খুব কঠিন দায়িত্ব। বেশিরভাগ মুসলিম এক বিয়েতেই শান্তি পায়, আর সেটাই সুন্নার কাছাকাছি। কমেন্টে আপনার মতামত জানাতে পারেন, লাইক করুন যদি ক্লিয়ার হয়ে থাকেন, আর শেয়ার করুন যাতে আরও মানুষ সঠিক তথ্য পায়। আল্লাহ সবাইকে ইনসাফের সাথে জীবন দান করুন। আমিন।